2024 মাধ্যমিকে ইংরাজিতে ঠিক কী কী রাইটিং তোমাদেরকে দিতে চলেছে সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে অবশ্যই যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও আর অল বাটনটা অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অল সাবজেক্টে সাজেশন পেতে চাইছো তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নিতে পারো, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পেজটাকে ফলো করে নিতে পারো। তো চলো বেশি সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে আমাদের 2024-এর মাধ্যমিকে ঠিক কোন রাইটিংগুলো দিতে চলেছে। যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে 2017 সালে আমাদের স্টোরি রাইটিং এসেছিল, পার্সোনাল লেটার রাইটিং এসেছিল, আর প্রসেসিং মানে প্যারাগ্রাফ রাইটিং এসেছিল। প্রসেসিংটা কিন্তু প্যারাগ্রাফের মধ্যেই পড়ে, ঠিক আছে। তো স্টোরি রাইটিং, পার্সোনাল লেটার আর প্রসেসিং এসেছিল। 2018-তে আমাদের এসেছিল ফর্মাল লেটার রাইটিং, মানে একটা ইন্সপেক্টরের কাছে তোমার ফোন হারিয়ে যাওয়া নিয়ে একটা দরখাস্ত লিখতে বলা হয়েছিল। বায়োগ্রাফি রাইটিং এসেছিল বিরাট কোহলির, আর রিপোর্ট রাইটিং এসেছিল একটা লোকাল মার্কেটে ফায়ার ব্রোক করেছিল, তার জন্য একটা রিপোর্ট রাইটিং লিখতে বলা হয়েছিল। আর 2019 সালে আবার আমাদের স্টোরি রাইটিং এসেছিল, এডিটোরিয়াল লেটার এসেছিল, নোটিশ রাইটিং এসেছিল। 2020 সালে রিপোর্ট রাইটিং এসেছিল, পার্সোনাল লেটার রাইটিং এসেছিল, প্যারাগ্রাফ এসেছিল। আর 22 সালে আমাদের যেহেতু করোনা প্যান্ডেমিকের পর পরীক্ষা হয়েছে, এক বছর কিন্তু মাঝখানে গ্যাপ গিয়েছে, 2021 সালে কিন্তু আমাদের মাধ্যমিক পরীক্ষা হয়নি। আর 2022 সালে আমাদের আবার করোনা প্যান্ডেমিক কাটিয়ে পরীক্ষা হয়েছিল, তখন এসেছিল নোটিশ রাইটিং, পার্সোনাল লেটার আর স্টোরি। তো তোমরা এখানে হয়তো বলবে যে 2020 সালে পার্সোনাল লেটার এসেছে, আবার 22 সালেও পার্সোনাল লেটার এসেছে। ওই যে আমি বললাম যে মাঝখানে 21 সালে পরীক্ষা হয়নি, মাঝখানে একটা গ্যাপ গেছে। তো সেইখানে পর্ষদ এখানে একটু বুদ্ধি করেছিল, যারা 2020 সালে পরীক্ষা দিয়েছে তাদের তো পার্সোনাল লেটার চলে এসেছে, সুতরাং যারা 21 সালে পরীক্ষা দিয়েছিল তারা ভেবেছিল যে আমাদের আসবে না। আর সত্যিই তাই, 21 সালে যদি পরীক্ষা হতো তাহলে পার্সোনাল লেটার কোনোদিনই আসতো না, কিন্তু 2022 সালের জন্য তো পার্সোনাল লেটারটা ইম্পর্টেন্ট ছিল। 22 সালে যারা মাধ্যমিক দিয়েছে তারা হয়তো ভেবেছে যে আগের বছর পরীক্ষা হয়নি, তাহলে 2020 সালে পার্সোনাল লেটার এসেছে যখন আমাদের আসবে না, কিন্তু পর্ষদ সেখানে সেই শয়তানিটা করেছে আর সেইখানে সেইভাবে পার্সোনাল লেটার দিয়ে দিয়েছে। মানে পর্ষদ বুঝতেই পেরেছিল যে 2022 সালে যারা মাধ্যমিক দিতে চলেছে তারা 20 সালের কোয়েশ্চেন অনুযায়ী পার্সোনাল লেটার করে যাবে না, আর ঠিক সেই ভেবেই পর্ষদ পার্সোনাল লেটার দিয়ে দিয়েছিল। তো সেই কারণেই পরপর 2 বছর এখানে পার্সোনাল লেটার তোমরা পেয়েছো, নইলে মাঝখানে যদি পরীক্ষাটা হতো তাহলে কিন্তু কখনোই পর্ষদ এই কাজটা করতে পারতো না, পার্সোনাল লেটার কিন্তু আবার দিয়ে দিতে পারতো না। আর এটা রুলসও নেই যে যে কোয়েশ্চেনটা এবছর চলে আসবে সেই কোয়েশ্চেনটা পরের বছর দেওয়ার কোনো রুলস নেই। সেই জন্য পর্ষদকে কখনোই দেখবে না যে একটা বড় কোশ্চেন বা একটা রাইটিং যেটা এবছর দিয়ে দিয়েছে পরের বছর সেটা দিয়ে দেবে। নেক্সট 2023 সালে মানে এবছর যারা মাধ্যমিক দিল তাদের বায়োগ্রাফি রাইটিং এসেছে, আর হচ্ছে প্যারাগ্রাফ এসেছে, আর এডিটোরিয়াল লেটার এসেছে। তো এখানে দেখো এত কিছুর মধ্যে থেকে আমরা কি বুঝলাম, দেখো একটা জিনিস নোটিস করো, স্টোরি রাইটিংটা কিন্তু বছর ছেড়ে ছেড়ে আসছে, মানে এক বছর আসছে এক বছর আসছে না, তারপরের বছর আবার আসছে, তারপরের বছর আসছে না, তারপরের বছর আবার আসছে, তারপরের বছর আসছে না। তো প্রথমে যখন 2017 সালে স্টোরি রাইটিং এসেছিল, 18 সালে আসেনি, আবার 19 সালে এসেছিল, 20 সালে আসেনি, আবার যে 22 সালে এসেছিল, 23 সালে আসেনি, আবার 24 সালে আসবে, এটাই আমরা আশা করতে পারি। কারণ স্টোরি রাইটিং এক বছর ছেড়ে ছেড়ে দিচ্ছে। তাহলে 17, 19, 22 সালে যখন দিয়েছে, তাহলে নিশ্চয়ই 23 সালে যখন দেয়নি, তাহলে আমাদের 24 সালে স্টোরি রাইটিং আসার একটা বিশাল একটা চান্স রয়েছে। সেই জন্য আমাদেরকে স্টোরি রাইটিং পড়তে হবে। এবার আমি তোমাদেরকে বলি যে স্টোরি রাইটিংয়ের মধ্যে তোমরা কি পড়বে আর কি পড়লে সহজেই তোমরা স্টোরি রাইটিং কমন পাবে। দেখো, মাধ্যমিকে পর্ষদ কখনোই এমন কোনো স্টোরি দেয় না যেটা তোমার অজানা। যে রাইটিংটা তুমি বানিয়ে লিখতে পারবে না সেই রাইটিং কখনোই পর্ষদ মাধ্যমিকে দিতে পারে না। ছোটোবেলা থেকে শুনে এসেছো, ছোটোবেলা থেকে মা ঠাকুমার কাছে শুনে এসেছো বা নিজে কোনো গল্পের বইতে পড়েছো, উপনিষদের গল্প পড়েছো, এরকম ধরনের কোনো গল্প তোমাদেরকে মাধ্যমিকে লিখতে দেওয়া হয় ইংলিশে। যেরকম ধরো শেয়ালের আঙুর ফল খাওয়ার গল্প, কচ্ছপ আর খরগোশের দৌড়ের গল্প, সোনার ডিম পাড়া হাঁসের গল্প, বা ধরো দুই বন্ধু এবং সেই ভাল্লুকের গল্প, যারা কিনা জঙ্গলে গিয়ে ভাল্লুকের কবলে পড়েছিল আর একজন গাছে উঠে গিয়েছিল আর একজন গাছে উঠতে পারতো না, ওই গল্পটা। তারপরে আমরা একটা কমন গল্প যেটা পড়েছি সবাই 9 থেকে 8, 9, 10 আমরা সবাই ইংলিশ রাইটিংয়ে কমন গল্প পড়েই আসছি, সেটা হচ্ছে একজন অন্ধ মহিলা আর একজন ডক্টর। যে ডক্টর কিনা অন্ধ মহিলার অন্ধত্বের সুযোগ নিয়ে তার সমস্ত ফার্নিচার সরিয়ে ফেলবে এবং অন্ধ মহিলা যখন তার দৃষ্টি ফিরে পাবে তখন তার ফার্নিচার খুঁজে পাবে না, এরকম এই স্টোরিটা তোমরা করেছো। তারপরে আরও অনেক স্টোরি আছে যেগুলো তোমাদের আসতে পারে, যেরকম ধরো সেই খরগোশ আর সিংহের গল্পটা, যার কাছে প্রতিদিন একটা করে প্রাণী পাঠাতে হতো। একদিন একটা খরগোশ বুদ্ধি করে সিংহকে গিয়ে একটা কুয়োর ধারে দেখালো তার আসল ছায়া, যে দেখো তুমি ছাড়াও জঙ্গলে আরেকটা রাজা আছে, এই গল্পটা আছে। তারপরে শেয়ালের আঙুর ফল খাওয়ার গল্পটা তো প্রথমেই বললাম। আর এরকম আরও অনেক গল্প আছে। বা ধরো সেই গল্পটা, সেই বুদ্ধদেবের কাছে একজন মা গিয়ে বলে যে আমার ছেলের প্রাণ ফিরিয়ে দিন, তখন বুদ্ধদেব তাকে বলে যে এমন একটা বাড়ি থেকে আমাকে এক মুঠো সর্ষে এনে দাও যে বাড়িতে কখনো কেউ মারা যায়নি বা যে বাড়িতে মৃত্যু প্রবেশ করেনি। তো লাস্ট মহিলাটা কখনো সর্ষে খুঁজে পায় না কোনো বাড়ি থেকে, তখন তাকে বোঝায় যে আমার বাড়িতে এরকম কারোর বাড়ি নেই যেখানে মৃত্যু প্রবেশ করতে পারে না, মৃত্যু একটা কমন জিনিস। আর যেগুলো স্টোরি রাইটিংগুলো মাধ্যমিকে যেগুলো চলে এসেছে সেগুলো তোমাদের প্র্যাকটিস করার কোনো দরকার নেই। যেরকম ধরো 19 সালে যেটা এসেছিলো, একটা ট্রেনের সামনে একটা যুবক লাল জামা দেখিয়ে দাঁড় করিয়েছিল ট্রেনটাকে, ওটা করার দরকার নেই। আর খরগোশ আর কচ্ছপের যে দৌড়টার যে গল্পটা সেটাও তোমাদের পড়া লাগবে না, কারণ ওটা 22 সালে চলে এসেছিলো, ঠিক আছে, ওটা আমি ভুল করে বললাম। তো ওটাও 22 সালে চলে এসেছিলো। আর একটা যেটা গল্প যেটা 22 সালে চলে এসেছিলো সেটা হচ্ছে সেই পালে বাঘপাড়ার গল্পটা, সেই যে একটা রাখাল প্রতিদিন মোষ চড়াতে যেত না গরু চড়াতে যেত, ওখানে গিয়ে প্রতিদিন বাঘ এসেছে বাঘ এসেছে বলে মজা করতো। একদিন যখন সত্যিই বাঘ আসলো তার কথা কেউ বিশ্বাস করলো না, তাকে সত্যি বাঘে মেরে খেয়ে নিল। তো ওই গল্পটাও কিন্তু আমাদের 17 সালে চলে এসেছে, তাই আমাদের ওটাও করার দরকার নেই। তো যে গল্পগুলো মাধ্যমিকে একবার চলে এসেছে সেই তিনটে গল্প তোমাদের কখনোই করার দরকার নেই। এক হচ্ছে নির্বোধ রাখালের গল্পটা, দুই হচ্ছে যে সাহসী ছেলের লাল জামা দেখে ট্রেন দাঁড় করিয়েছিল, 3 নম্বর হচ্ছে খরগোশ ও কচ্ছপের দৌড়। এই তিনটে গল্প তোমাদেরকে কখনোই করতে হবে না, কারণ রিপিট কখনোই করবে না, পর্ষদ কখনোই একবার দিয়ে দেওয়া গল্প আবার দ্বিতীয়বার দেবে না। তো তোমাদেরকে কীরকম করতে হবে, সেই যে গল্পটা, সেই যে চাষির একজন চাষি তার সবকটা ছেলের মধ্যে সবসময় ঝগড়া হতো, এক গাছা লাঠি দিয়ে তাদেরকে ভাঙতে বলেছিল এবং শিখিয়েছিল যে একতাই বল, সেই গল্পটা। আর সব থেকে ইম্পর্টেন্ট যে গল্পটা, নিউটন এবং তার কুকুর। তোমরা নিশ্চয়ই শুনেছো নিউটন এবং তার একটা কুকুর ছিল ডায়মন্ড নামে, এবং সে যখন তার 20 বছর রিসার্চের কাগজপত্রে আগুন ধরিয়ে দিয়েছিল, নিউটন তাকে কিছুই বলেনি, শুধু ক্ষমা করে দিয়েছিল। ক্ষমাই হলো মানুষের পরম ধর্ম, এটাই আর কি গল্পটার মধ্যে থেকে আমাদের বোঝানো হয়। তো এই যে সমস্ত গল্পগুলো আমি তোমাদেরকে বললাম, যেগুলো তোমরা ছোট থেকে শুনে এসেছো, পড়ে এসেছো, এই গল্পগুলো তোমাদেরকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। আরও তিনটে স্টোরি রাইটিং যেগুলো আমি তোমাদেরকে বলতে চাই, সেটা হলো একটা রকম স্টোরি দেখবে যে তিনজন আর্টিস্ট ছিল, তাদেরকে একটা প্রতিযোগিতায় ডাকা হয়েছিল এবং তারা তিনজনে তিনটে ছবি এঁকেছিল। তো একজন একটা ফুলের ছবি এঁকেছিল আর একটা মৌমাছি গিয়ে সেই ফুলটাতে বসে পড়েছিল। আর একজন একটা পর্দার ছবি এঁকেছিল, বিচারকদের মধ্যে একজন সেই পর্দাটাকে তুলে ধরতে গিয়েছিল। তো আলটিমেটলি ওই যে ফুল আঁকা ওই বিজয়ী, ওই আর্টিস্টটাই জয়ী হয়েছিলেন। তো এই যে তিন চিত্রকরের এই গল্পটা, এটা ইম্পর্টেন্ট। তার সাথে সাথে আবার আমরা এটাও জানি যে একজন সৈনিক অনেক দিন ধরে বন্দি ছিল বিপক্ষ দলের কাছে হেরে গিয়ে, তারপর যখন তাকে ছাড়া হলো তিনি এসে এক জায়গায় দেখেছিলেন পাখি বিক্রি হচ্ছে, তো সেখানে সেই পাখিটাকে পুরো মুক্ত করে দিয়েছিলেন। কারণ তিনি বললেন যে আমি জানি বন্দি হয়ে থাকার ব্যথা কতটা, আমি স্বাধীনতার স্বাদটা বুঝি, তাই জন্য পাখিগুলোকে কিনে তিনি সব ছেড়ে দিয়েছিলেন। তো এই গল্পটা, এই যে টেস্ট অফ ফ্রিডম, এই সৈনিকের এই গল্পটা আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা যদি কেউ ভিডিওটা দেখতে চাও অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে গল্পটা দেখে নিতে পারো। আর নিউটন আর তার পেট ডগ, এইটা নিয়েও আমি স্টোরি রাইটিং দিয়েছি আমার চ্যানেলে, তো তোমরা সেই গল্পটাও একবার ভালো করে রিভিশন করে নিও, সেটা কিন্তু আমাদের মাধ্যমিকে আসার মতন একটা গল্প। আর তার সাথে সাথে উইডো এবং ডক্টর, মানে ওই যে বিধবা মহিলা, অন্ধত্বের সুযোগ, মানে অন্ধ মহিলা এবং ওই ডক্টর, ওই গল্পটাও আমি দিয়েছি। তার সাথে বুদ্ধ এবং তার মা, বুদ্ধদেব এবং সেই মা যে কিনা তার ছেলের প্রাণ দাবি করে বুদ্ধের কাছে এসেছিল, সেই গল্পটাও আমি দিয়েছি। ঠিক আছে, তো এইগুলো সবই আমি আপলোড এই মানে মোটামুটি আমি যেগুলো বললাম সেগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে, সেগুলো তোমরা একবার ভিডিওগুলো দেখে নিও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই গল্পগুলো দেখে একবার প্র্যাকটিস করে নিও। আশা করছি ওগুলো তোমাদের কমনে কাজে লাগতে পারে। আরও একটা গল্প ফরগেটফুল ম্যান, একজন মানুষ যে কিনা সব কিছু ভুলে যেত, দাফনদার থেকে আমি আপলোড করেছিলাম, যে কিনা একটা তার বাড়িতে তার বিবাহবার্ষিকীর অনুষ্ঠানের জন্য সে কার্ডগুলো ডিস্ট্রিবিউশন করতেই ভুলে গিয়েছিল, আর তার বাড়িতে কোনো লোকই আসেনি, মানে একজন মানুষ যে কিনা সব কিছু ভুলে যায়, এই গল্পটাও আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো মোট কথা হচ্ছে আমি আমার চ্যানেলে যত স্টোরি রাইটিং আজ পর্যন্ত আপলোড করেছি সবকটা স্টোরি রাইটিংয়ের লিঙ্ক দেখো আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সেখানে তোমরা সবকটা ভিডিও দেখো এবং তার মধ্যে থেকে তোমাদের যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বলে মনে হবে আর যেগুলো তোমাদের সহজ বলে মনে হবে সেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও। তোমাদের জন্য ভিডিওগুলো আপলোড করা হয়েছে, আর তোমরা ভালো করে প্র্যাকটিস করে গেলে আর সেগুলো যদি কমন পাওয়ার নাম্বারটা যদি ভালো ওঠে তাহলে আমারও খুব ভালো লাগবে। তো এটা গেল স্টোরি রাইটিংয়ের কথা, কোন কোন স্টোরি তোমাদের জন্য ইম্পর্টেন্ট আর কোন কোন স্টোরি রাইটিংগুলো তোমরা ভালোভাবে করে যাবে সেটা তো আমি বলে দিলাম। এবার আমরা আসি পরে যে কি মানে কি মানে পরে কি হতে পারে। দেখো, স্টোরি রাইটিং যে দেবে, আমি বললাম যে এক বছর পর পর আসছে, তার জন্য স্টোরি রাইটিং এই বছর দিতে পারে 2024-এ। কিন্তু ধরো পর্ষদ এবার ভাবলো যে পরপর তো আমি এরকম গ্যাপ মেরে মেরে স্টোরি রাইটিং দিচ্ছি, তাহলে এবার যারা মাধ্যমিক দেবে তারা তো ভেবেই নেবে যে এবার তাহলে স্টোরি রাইটিং আসবেই, তাহলে এবার আর আমি স্টোরি রাইটিং দেবো না। পর্ষদ সেটা ভাবলো, দিয়ে হয়তো স্টোরি রাইটিং দিলই না, তাহলে তোমরা কি করবে? তো দেখো, স্টোরি রাইটিংটা আমাদেরকে পড়তেই হবে, কারণ যেহেতু এটা পরপর বছর বছর আসছে, তাহলে সেটা আমাদেরকে পড়ে নিতেই হবে, ঠিক আছে? আমি যেগুলো বললাম সেগুলোই পড়বে, আদার্স কোনো মানে আননোন কোনো স্টোরি তোমরা পড়তে যাবে না, যেটা তোমরা জানো না, কোনোদিন শোনোনি, সেরকম স্টোরি কখনোই মুখস্থ করার দরকার নেই। যেটা তোমরা ছোটোবেলা থেকে শুনে এসেছো, পড়ে এসেছো, সেরকম স্টোরিটাই তোমরা মুখস্থ করবে, ঠিক আছে? এরপর আমরা আসি পার্সোনাল লেটারে। পার্সোনাল লেটার 2017 সালে এসেছিল, আর 2020 সালে 22 সালে এসেছিল, তারপরে কিন্তু আর পার্সোনাল লেটার আসেনি। তো পার্সোনাল লেটার তোমাদের আমার মনে হয় না আসবে, কারণ পার্সোনাল লেটার পরপর 2 বছর দিয়ে দিয়েছে, 20 সালে এসেছে, 22 সালেও এসেছে, 23 সালে পার্সোনাল লেটার দেয়নি। আর 24 সালে আমার মনে হয় না পার্সোনাল লেটার দেবে, কারণ একটা জিনিস লক্ষ্য করে দেখো, ফর্মাল লেটার কিন্তু বহুত বছর দেয়নি। সেই লাস্ট 2018 সালে একটা ফর্মাল লেটার এসেছিল, তারপর আর কোথাও কখনোই ফর্মাল লেটার দেয়নি। তো তোমাদের কিন্তু 2024 সালে যারা মাধ্যমিক দেবে তাদের একটা হিউজ চান্স রয়েছে ফর্মাল লেটার পাওয়ার। তারা কিন্তু রাইটিংয়ে ফর্মাল লেটার দেখতে পাবে, হয় ইন্সপেক্টরের কাছে, নইলে হেডমাস্টারের কাছে, নইলে ওরকমই কিছু স্কুলে, অফিসে বা ওরকমই একটা অফিসিয়াল বা একটা ফর্মাল লেটার তোমরা কিন্তু পাবে। কারণ এটা 2018 সালে সেই লাস্ট এসেছিলো, পর্ষদও হয়তো এটা লক্ষ্য করেনি যে 2018 সালে উনি মানে ফর্মাল লেটার দিয়েছিলেন, তারপর আর একটা বছরও ফর্মাল লেটার দেওয়া হয়নি। তো এবছর যদি পর্ষদ এই ব্যাপারটা লক্ষ্য করে তাহলে কিন্তু সত্যিই যারা 2024-এ মাধ্যমিক দেবে তারা কিন্তু ফর্মাল লেটার পাবে। তো স্টোরি রাইটিংটা তোমাদেরকে পড়তেই, মানে এটা সাইডের জন্য পড়তেই হবে। আর ফর্মাল লেটার পাওয়ার একটা বিশাল বড় চান্স রয়েছে তোমাদের, যেহেতু 2018 সালে লাস্ট এসেছিল। তো ফর্মাল লেটারের মধ্যে তোমরা কি পড়বে? লিভ অফ অ্যাবসেন্স, 3 দিন ধরে জ্বর ছিল, প্রেসক্রিপশন সহ আমি এখানে চিঠি লিখলাম। তারপরে ধরো তোমার দিদির বিয়ে, তুমি হচ্ছে সেখানে যাবে, তুমি হোস্টেলে থাকো, তোমার ছুটি লাগবে, সেখানে যাবে। বা ধরো একটা ওয়াইল্ড লাইফ স্যাংচুরি করার জন্য হেডমাস্টারকে নিবেদন, এক্সট্রা ক্লাস প্রোভাইড করার জন্য হেডমাস্টারের কাছে চিঠি, লাইব্রেরিতে এক্সট্রা বুকস রাখার জন্য হেডমাস্টারকে চিঠি, এইগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে পড়তে হবে। মানে হেডমাস্টারের কাছে যেগুলো অফিসিয়াল লেটার হতে পারে সেগুলো তোমাদেরকে ভালো করে দেখে রাখতে হবে। আর তার সাথে সাথে ইন্সপেক্টরের কাছে তোমার কোনো ফোন হারিয়ে গেছে, এটা তো 18 সালে চলে এসেছিলো, সেটা তো তোমাদেরকে করা লাগবে না। ধরো তুমি কোনো ইম্পর্টেন্ট বুক হারিয়ে ফেলেছো সেটা নিয়ে, বা তোমার কোনো ইম্পর্টেন্ট ডিভাইস যেটা তুমি ব্যবহার করছো সেটা তুমি হারিয়ে ফেলেছো ইন্সপেক্টরের কাছে, তুমি সাইকেল হারিয়ে ফেলেছো, তোমার বাজারে গিয়েছিলে সেখান থেকে সাইকেলটা হঠাৎ করে উধাও হয়ে গেছে, তো থানায় একটা ডায়েরি করাতে হবে, বিডিওর কাছে কোনো চিঠি লিখতে হবে, জল সরবরাহ করার জন্য, এরকম ধরনের বিভিন্ন ফর্মাল লেটার, অফিসিয়াল লেটারগুলো তোমাদেরকে দেখে রাখতে হবে। রায়ান মার্টিন বইটা যাদের আছে, রায়ান মার্টিনের পেছনে দেখবে অনেক ধরনের রাইটিং দেওয়া আছে, ওই রাইটিংগুলোর মধ্যে যেগুলো আমি বললাম শুধুমাত্র সেইগুলো প্র্যাকটিস করবে, আদার্স কিন্তু কোনো কিছু প্র্যাকটিস করতে যাবে না, তাহলে মাথা পুরো ঘেটে যাবে। আর যেটা আমি প্র্যাকটিস করতে বলছি সেটা যদি প্র্যাকটিস করে যাও অন্তত ভালোভাবে লিখে আসতে পারবে। রায়ান মার্টিনের সুন্দর করে রাইটিংগুলো আমি যেগুলো বললাম দেওয়া আছে, সেগুলো সুন্দর করে দেখে নেবে। ওখান থেকে যদি বুঝতে না পারো, আমার ভিডিও আপলোড করা আছে, ভিডিওতে আমি যত লেটার আপলোড করেছি দেখো একটু খুঁজে, আমি অনেকগুলো ভিডিও হয়ে গেছে, একটু খুঁজে দেখবে, সেখানে যদি পেয়ে যাও তাহলে তো ভালো, যদি না খুঁজে পাও আমাকে বলবে, আমি খুঁজে তোমাদের জন্য লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। আর তারপরে ফর্মাল লেটার তো বললাম, পার্সোনাল লেটার আমার মনে হয় না আসবে, পার্সোনাল লেটার আসতে পারে না, কিন্তু তবুও যদি তোমাদের ডাউট থাকে তাহলে ওই ফ্রেন্ডের কাছে দু একটা চিঠি, মানে মাধ্যমিকের পর কী নিয়ে পড়বি বা এইসব কিছু, এইসব কিছু পার্সোনাল লেটারের মধ্যে আসতে পারে, ঠিক আছে। কিন্তু আমার মনে হয় না এবছর দেবে। আর যদি আসে ওই মাধ্যমিকের পর কী নিয়ে পড়বি বা পরীক্ষা কেমন হলো, পরীক্ষার পর কী করে সময় কাটছে, এইসব আর কি, তার বাইরে কিছু আসবে না। তো এখানে প্রসেসিং, হ্যাঁ তো প্রসেসিংয়ের ব্যাপারটা বলি। প্রসেসিং কিন্তু লাস্ট এসেছিলো 2017 সালে, কিন্তু 2023 সালে আবার প্যারাগ্রাফ রাইটিং এসেছে। তো প্রসেসিং যেহেতু প্যারাগ্রাফের মধ্যেই পড়ে, তো সেই জন্য আমাদের মনে হচ্ছে প্রসেসিং এবছর আসবে না, কিন্তু প্রসেসিং মানে কিন্তু একটা কিছু তৈরি করা। তো ধরো দিয়ে দিল প্যারাগ্রাফ, মানে প্যারাগ্রাফ দিচ্ছে না, কিন্তু ধরো অরেঞ্জ জুস বা চা বা অন্য কোনো কিছু একটা লিকুইড বা ধরো কোনো ফ্যাক্টরির কার্যকলাপ সম্পর্কে একটা প্রসেসিং দিয়ে দিল, তখন সেই জন্য না তোমরা প্রসেসিংগুলো একটু করে যাও। প্যারাগ্রাফ একদমই করার দরকার নেই, প্যারাগ্রাফ তো আগের বছর চলে এসেছে, মানে প্যারাগ্রাফ কিছুই করার দরকার নেই, তোমরা জাস্ট প্রসেসিং করে যাও। Orange juice, tea, garden making, এইসব আর কি, মানে যেগুলো আমাদের কমন। আমি অনেকগুলো প্রসেসিং আমার চ্যানেলে আপলোড করেছি, সেখান থেকে তোমরা দেখতে পারো। কোনো কিছু খুঁজে না পেলে আমাকে বলবে, আমি সেটা আমার যদি ভিডিও বানানো না থাকে আমি চেষ্টা করব সময় বার করে ভিডিও বের করে দেওয়ার, বানিয়ে দেওয়ার। আর নইলে আমার কাছে যদি বানানো থাকে তোমরা খুঁজে না পেলে আমি নিজে লিঙ্ক খুঁজে তোমাদেরকে দেবো, তোমাদেরকে শুধু একটা কমেন্ট করতে হবে। আর এখানে প্রসেসিংটা শুধু একটু পড়ে রেখো, ঠিক আছে। প্রসেসিং আমার মনে হয় না আসবে, কারণ প্যারাগ্রাফ তো আগের বছর চলে এসেছে, কিন্তু তবুও প্রসেসিং তো দেয়নি। প্রসেসিং তো বহুত বহুত জীবন আসেনি, মানে সেই 2017 সালে এসেছিলো, তারপর 18, 19, 20, 22, 23 এত বছর গ্যাপ গেছে। তো প্রসেসিং দেখা গেল দিয়ে দিল পর্ষদ, তখন তোমরা কি করবে, সেই জন্য পড়ে রাখো। আর রিপোর্ট রাইটিং, রিপোর্ট রাইটিং কিন্তু আমাদের এসেছিলো 2020 সালে, তারপরে কিন্তু 22 সালেও আমাদের রিপোর্ট আসেনি, আর 23 সালেও রিপোর্ট আসেনি। তাই জন্য তোমাদের এবার রিপোর্টটা খুবই ইম্পর্টেন্ট। রিপোর্ট কিন্তু তোমাদের এবার একটা দেবেই। আর রিপোর্ট যদি দেয় চন্দ্রযান 2 নিয়ে বা আদিত্য L1 নিয়ে বা করমণ্ডল এক্সপ্রেস নিয়ে, কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো আছে সেগুলো একটু ভালো করে চর্চা করে রেখো, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কিন্তু অবশ্যই রিপোর্ট আসতে পারে। আর যদি সেটা না আসে তাহলে ট্রেন অ্যাক্সিডেন্ট এমনি চলে আসলো, করমণ্ডল অ্যাক্সিডেন্ট দিল না কিন্তু ট্রেন অ্যাক্সিডেন্ট এমনি চলে আসলো, একটা বাস অ্যাক্সিডেন্ট চলে আসলো, বা একটা বোট ক্যাপসাইজ চলে আসলো, যা খুশি রিপোর্ট আসতে পারে। তুমি যা যা পড়েছো, তাই বলে বাজারে, লোকাল বাজারে আগুন লেগেছে এটা পড়ো না, কারণ এটা মাধ্যমিকে চলে এসেছে। মানে 2023 সালে না আসুক, 2022 সালে তো এসেছে না, 2018 সালে এসেছে যেন আমি দেখলাম, তো ওটা যেহেতু চলে এসেছে ওটা রিপিট করবে না, ঠিক আছে, সেই জন্য ওটা তোমাদের পড়ার দরকার নেই। একটা জিনিস পড়তে পারো কি, রোড অ্যাক্সিডেন্ট। রোড অ্যাক্সিডেন্ট কিন্তু প্রচুর পরিমাণে আসতে পারে, এটা একটা কারণ বহু দিন হয়ে গেছে যে রোড অ্যাক্সিডেন্ট আসেনি, তো রোড অ্যাক্সিডেন্ট তোমাদের আসতে পারে। আর ট্রেন অ্যাক্সিডেন্টও আসতে পারে, যেহেতু করমণ্ডলের একটা ঘটনা ঘটেছে, তো করমণ্ডল না এসে জাস্ট একটা পাতি ট্রেন অ্যাক্সিডেন্টের পয়েন্ট তোমাদের সামনে দিয়ে দিল আর বললো হয়তো যে সেটা করতে আর কি।
তো রিপোর্ট রাইটিংয়ের মধ্যে তো আমি বললাম, এবার নোটিশ রাইটিং। নোটিশ রাইটিং দেখো আমাদের এসেছে 2022 সালে, নিশ্চয়তা নেই যে 2024 সালে দেবে, কিন্তু 2024 সালে যদি বাই চান্স নোটিশ দিয়ে দেয় তাহলে তোমাদেরকে সেরকম কোনো গুরুত্বপূর্ণ বিষয় দেবে না। Inter school drama competition, inter school আবৃত্তি কম্পিটিশন, বা ধরো রক্তদান শিবির, কিংবা ধরো মানে জনগণ মানে হচ্ছে সেই প্রেয়ার লাইনে কিছু একটা মিসিং, মানে প্রেয়ার লাইনে কিছু একটা খুঁজে, সেটা নিয়ে হয়তো নোটিশ লেখা হলো। তো নোটিশ রাইটিং আমার মনে হয় না আসবে, কিন্তু একটু চান্স আছে, কারণ নোটিশও দেখবে পরপর বছর বছর করে মানে রিপিট করছে, মানে স্টোরি রাইটিংয়ের মতন। ঠিক যেরকম স্টোরি রাইটিং 17 সালে এসেছে, 18 সালে আসেনি, 19 সালে এসেছে, 20 সালে আসেনি, ঠিক সেভাবেই দেখো রিপোর্ট রাইটিংটাও কিন্তু একদম সেম প্রসেসই চলছে। 2018 সালে রিপোর্ট এসেছিলো, 19 সালে আসেনি, আবার 20 সালে রিপোর্ট এসেছিলো, 22 সালে আসেনি, আবার 23 সালে আসেনি, তাহলে 24 সালে মনে হচ্ছে এবার রিপোর্ট দেবে। আবার নোটিশ রাইটিংটাও দেখো এরকমই করা হচ্ছে। নোটিশ রাইটিংয়ে কিন্তু 2019 সালে নোটিশ এসেছিলো, 20 সালে দেওয়া হয়নি, 22 সালে আবার নোটিশ এসেছিলো, 23 সালে দেওয়া হয়নি। তো আশা করা যাচ্ছে 24 সালে আবার নোটিশ দেবে, ঠিক আছে। তো যে 5টা রাইটিং আমি এখানে লিখেছি, story writing, formal letter, processing, report writing, notice, এই 5টা কিন্তু তোমাদেরকে, এই 5 ধরনের রাইটিং কিন্তু তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। স্টোরি রাইটিংয়ের মধ্যে আমি যেগুলো বলেছি সুন্দর করে পড়ে নেবে, ফর্মাল লেটারের মধ্যে আমি যেগুলো বলেছি সুন্দর করে পড়ে নেবে, প্রসেসিংটা একটু দেখে রেখো, রিপোর্ট রাইটিং তো ভালো করে পড়বে, road accident, train accident, boat capsize যা আছে সব সুন্দর করে পড়বে, কারণ রিপোর্ট রাইটিংয়ে এবার দেবেই, রিপোর্ট কখনোই মানে এবার যে রিপোর্ট দেবে না এটা হতেই পারে না, তোমাদের রিপোর্ট এবার দেবেই। আর ফর্মাল লেটার তো দেওয়ার চান্স বিশাল, কারণ সেই 2018 সালে এসেছে আর এবার তো আসেই, মানে তারপর তো আসেইনি, তো ফর্মাল লেটার কিন্তু দিতে পারে। আর নোটিশ রাইটিংটাও দেবে, কারণ নোটিশ রাইটিং দেখছি এক বছর পর পর পরপর দিচ্ছে, তো নোটিশ রাইটিং এবার দিতেই পারে। তো এইগুলো তোমরা পড়ে নেবে। আর যদি কারো সন্দেহ থাকে পার্সোনাল লেটার নিয়ে, যে পার্সোনাল লেটার আসবে কি আসবে না বুঝতে পারছো না, আমি যেগুলো বললাম মাধ্যমিকের পর কী বিষয় নিয়ে পড়বে, আর মাধ্যমিকের পর সময় কিভাবে কাটাচ্ছ, মানে বিভিন্ন পার্সোনাল থিংস, ফিজিক্যাল অ্যাক্টিভিটির উপকারিতা, নিউজ পেপার রিডিংয়ের উপকারিতা, ডিকশনারি ইউজ করার উপকারিতা, তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো তোমাদেরকে কিন্তু একটু দেখে রাখতে হবে। আর তার সাথে এই 5টা রাইটিং আমি তোমাদেরকে বললাম, তার সাথে পার্সোনাল লেটারে কী কী তোমরা পড়তে পারো, তোমাদের যদি সন্দেহ থাকে সেইগুলো আমি বলে দিলাম। আর একটা কথা যেটা আমি তোমাদেরকে বলছি, দেখো একটা জিনিস ভালো করে নোটিস করো, 2017 সাল থেকে 2023 সাল পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু একটাও ডায়লগ রাইটিং দেয়নি, একটাও ডায়লগ রাইটিং এখনও পর্যন্ত আমি পাইনি। তো যেহেতু বিগত 6 বছরের কোয়েশ্চেনে কোনো ডায়লগ রাইটিং নেই, আমার মনে হয় 2024 সালে পর্ষদের হয়তো একটু হলেও মনে হবে যে একটা ডায়লগ রাইটিং দিই। আর সেটা কী নিয়ে হবে বলো তো? চন্দ্রযান 3 নিয়ে। চন্দ্রযান 3 নিয়ে হয়তো মানে হতেই পারে যে চন্দ্রযান 3 এবার লঞ্চ হয়েছে, এটা নিয়ে একটা ডায়লগ রাইটিং দেবো, সবাই রিপোর্ট রাইটিং করে যাবে তোমরা, যে চন্দ্রযান 3 একটা কারেন্ট অ্যাফেয়ার্স, এটা নিয়ে রিপোর্ট রাইটিং করব, এটা নিয়ে একটা লেটার রাইটিং করব, হয়তো তোমার বন্ধুকে চিঠি লিখতে বলা হলো এটা নিয়ে, কারোর মাথায় কি ডায়লগটা এসেছে? ডায়লগটা তো কারোর মাথাতে আসছেই না, কারণ এটা তো আসেই নি পরীক্ষাতে কখনোই। তো 2024 সালে চন্দ্রযান 3 নিয়ে যদি ডায়লগ রাইটিং দিয়ে দেয় তাহলে কেমন হবে? তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো যে সব রাইটিং প্র্যাকটিস করো, তার সাথে অবশ্যই ডায়লগ রাইটিংটা প্র্যাকটিস করো। ডায়লগ রাইটিংয়ের মধ্যে জিস্ট থাকবে, মোবাইল ব্যবহার এবং অপব্যবহারের দিকগুলো আলোচনা করবে, মাধ্যমিকের পর কী বিষয় নিয়ে পড়বে সেটা নিয়ে আলোচনা করতে পারো, পরিবেশ দূষণ, বিশ্ব উষ্ণায়ন আর চন্দ্রযান 3, এইগুলো, এই যে ডায়লগ রাইটিংগুলো, এইগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে পড়তে হবে। বা বিজ্ঞানের ভালো মন্দ এইসব নিয়ে আর কি, এইগুলো মানে যেগুলো আর কি কমন থিংস। ডায়লগ রাইটিংয়ে এমন কোনো বিষয় পর্ষদ দেবে না যেটা তোমরা বানিয়ে লিখতে পারবে না। বিশেষ মানে সত্যি কথা বলতে গেলে রাইটিংগুলো এতটাই সহজ পড়ে যে তোমরা বানিয়ে লিখতে পারবে। কোনো কোনো বছর হয়তো পর্ষদের একটু মানে মাথা খারাপ হয়ে যায়, তো সেই বছরে একটু উল্টোপাল্টা রাইটিং দিয়ে দেয় যেটা তোমাদের হয়তো বোধগম্যের বাইরে। তো এরকম কখনোই পর্ষদ করে না, সেটাও সেই বছর হয়তো কোনো একটা কারণ হয়, হয় ইংলিশ কোয়েশ্চেন আউট হয়ে যায় দিয়ে একটু কঠিন কোয়েশ্চেনটা সেটটা বা পাঠিয়ে দেয়, এরকম হতে পারে। কিন্তু কখনোই তোমাদের বানিয়ে লেখার ক্ষমতার বাইরে পর্ষদ কখনোই কোনো কোয়েশ্চেন করে না। তো আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে 2024 সালের জন্য কোন কোন রাইটিংগুলো ইম্পর্টেন্ট। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দাও। আর তোমাদের যদি কোনো ব্যাপারে কনফিউশন থাকে বা কোনো রাইটিং তোমরা পেতে চাইছো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তার কমেন্টের উত্তর দেবো। কিছু কনফিউশন থাকলে ক্লিয়ার করে দেবো, কিছু ভিডিও বানানোর থাকলে ভিডিও বানিয়ে দেবো। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।